নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এবার ভোটার ভেরিফিকেশান বা এসআইআরে যুক্ত হচ্ছে নতুন নথি। এবার 11টি নয়, 12টি নথি দিয়ে এসআইআর করা যাবে। আর যে নথিটার কথা আজকে আমি আপনাদের জানাবো সেটা আপনাদের সবারই বাড়িতে রয়েছে। এই নিয়ে সুপ্রিম কোর্টের তরফে নতুন একটি নির্দেশ দেওয়া হয়েছে। তো বর্তমানে ভোটার ভেরিফিকেশানে কোন নথি যুক্ত হচ্ছে এবং সুপ্রিম কোর্টের তরফে কী জানানো হয়েছে আর খুশি সংবাদটি বা কী রয়েছে, চলুন দেখে নিই। তার আগে বলি বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বিহারের ভোটার তালিকার নথিতে আধার জুড়তে বলল সুপ্রিম কোর্ট। একই সঙ্গে জানালো এটি নাগরিকত্বের প্রমাণ নয়। সোমবার এসআইআর সংক্রান্ত মামলার শুনানিতে ব্যক্তি পরিচয় প্রমাণ্য নথি হিসাবে আধার কার্ডকে যুক্ত করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তবে এই নিয়ম আপাতত শুধু বিহারের জন্যই। নির্দেশ দেওয়ার সময় শীর্ষ আদালত স্পষ্ট জানায়, আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়। অর্থাৎ বুঝতেই পারলেন, সুপ্রিম কোর্টের তরফে আজ জানানো হয়েছে আধার কার্ড কিন্তু কখনোই নাগরিকত্বের প্রমাণ্য হিসাবে নথি নয়। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর ব্যক্তি পরিচয়ের প্রমাণ্য নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করা যাবে। সোমবার এসআইআর সংক্রান্ত মামলার শুনানিতে এমনই জানালো সুপ্রিম কোর্ট। অর্থাৎ ভোটার তালিকার নথিতে আধার কার্ডকে জুড়তে বলল শীর্ষ আদালত। এই নিয়ম আপাতত শুধু বিহারের জন্যই। শীর্ষ আদালত এও স্পষ্ট জানায়, আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়। শুধু ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যবহার করা যেতে পারে আধার কার্ড। অর্থাৎ বুঝতেই পারলেন, এই নিয়মটি কিন্তু বর্তমানে বিহারের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে। তবে ভোটার তালিকায় নাম তোলার জন্য আধার কার্ড কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, সেটা জানালো সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে বলা হয়েছে, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা এসআইআর সংক্রান্ত মামলায় এর আগেও জানিয়েছিল, ভোটার তালিকায় নাম তোলার জন্য অন্য নথির সঙ্গে আধার কার্ড ও পরিচয়পত্র হিসাবে গণ্য করা হতে পারে। তবে এতদিন এ ব্যাপারে কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। সোমবার বিষয়টি স্পষ্ট করে দিল শীর্ষ আদালত। নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট বলে, পরিচয়পত্রে প্রমাণ্য নথি হিসাবে আধার কার্ড ব্যবহার করতে পারবেন ভোটারেরা। আধারকে প্রমাণ্য নথি হিসাবে যুক্ত করতে হবে। সেই সঙ্গে আরও বলা হয়েছে, ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে গ্রহণযোগ্য পরিচয় প্রমাণের তালিকায় আধারকে 12তম নথি হিসাবে গণ্য করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এতদিন প্রমাণ্য নথি হিসাবে 11টি নথির কথা উল্লেখ করেছিল নির্বাচন কমিশন।
তবে শীর্ষ আদালত জানালো, আধারও ব্যবহার করা যাবে। 1955 সালের জনপ্রতিনিধিত্ব আইনের অধীনে আধার সংযুক্তিকরণের কথা বলেছে সুপ্রিম কোর্ট। ভোটারের পরিচয়পত্র এবং নাগরিকত্বের মধ্যে একটি স্পষ্ট আইনি পার্থক্য তুলে ধরেছে সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানায়, কারও পরিচয় প্রতিষ্ঠা করার জন্য আধারের সাহায্য নেওয়া যেতে পারে, তবে ভারতের নাগরিকত্ব প্রমাণ হিসাবে ব্যবহার করা যাবে না। শীর্ষ আদালত বলে, আমরা স্পষ্ট করে বলছি, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। কেউ নাগরিকত্ব প্রমাণ হিসাবে আধার দাখিল করতে পারবেন না। প্রসঙ্গত, কমিশন আগে যে 11টি নথির কথা বলেছিল, তার মধ্যে অনেক নথিকেই নাগরিকত্বের প্রমাণ্য হিসাবে গণ্য করা যায় না। উল্লেখ্য, আধার আইনের 9 নম্বর ধারায় বলা হয়েছে, আধার নম্বর ধারকের নাগরিকত্ব বা বাসস্থানের প্রমাণ হিসাবে গণ্য হবে না। অন্যদিকে 2018 সালে সুপ্রিম কোর্টের 5 বিচারপতির বেঞ্চ পুত্তস্বামী মামলায় জানিয়েছিল, আধার নম্বর কারও নাগরিকত্বের অধিকার অধিষ্ঠিত করতে পারে না। সোমবার শুনানিতে এই বিষয়টি আরও একবার নিশ্চিত করছে সুপ্রিম কোর্ট। এসআইআর সংক্রান্ত মামলার শুনানিতে বিহারে বিরোধী দলগুলির আইনজীবীরা বারবার সওয়াল করছেন যে ভোটার তালিকায় নাম তোলার জন্য একমাত্র আধারকেই প্রমাণ্য হিসাবে ধরা হোক। তবে সোমবার শীর্ষ আদালত জানিয়ে দেয়, একমাত্র প্রমাণ্য নথি হিসাবে নয়, অন্য নথির সঙ্গে আধার কার্ডও বৈধ নথি হিসাবে বিবেচিত হবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, শুধু আপনারা কিন্তু আধার কার্ড দিয়ে ভোটার ভেরিফিকেশান করতে পারবেন না। ভোটার ভেরিফিকেশান করার জন্য আধার কার্ডের সঙ্গে অন্য নথিও লাগবে। অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে যে 11টি নথির কথা বলা হয়েছে, সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাদের দেখাতে হবে। সেই সঙ্গে আপনারা সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আধার কার্ডকে ব্যবহার করতে পারেন। এরই সঙ্গে দেখুন, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। আদালত আরও জানিয়েছে, আধার কার্ড ভুয়ো না আসল তা যাচাই করার স্বাধীনতা পাবে ভোটার নিবন্ধন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সংস্থাগুলি। অর্থাৎ ভোটার ভেরিফিকেশান যে করছে ইসিআই, অর্থাৎ নির্বাচন কমিশন, তারা কিন্তু আপনার আধার কার্ডটি বৈধ না অবৈধ সেটাই যাচাই করতে পারবেন। ধরুন আপনি আধার কার্ড যখন বানিয়েছেন, সেই সময় ঠিকঠাক সমস্ত ডকুমেন্ট দিয়ে বানিয়েছেন কি না সেটা তারা দেখতে পাবে। অর্থাৎ অনেকে কিন্তু ভুয়ো আধার কার্ড বানিয়ে পরিচয়পত্র হিসাবে আমাদের দেশে বসবাস করছেন। তো যারা ভুয়ো আধার কার্ড বানিয়েছেন, তাদের কিন্তু যদি নথি ধরা পড়ে, তাহলে কিন্তু তাদের নাম নতুন ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে। দেখুন, এখানে স্পষ্ট বলা হয়েছে, তা যাচাই করার স্বাধীনতা পাবে ভোটার নিবন্ধন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সংস্থাগুলি।
সেই সঙ্গে বলা হয়েছে, অন্য নথি যাচাইয়ের ক্ষেত্রে তা যে সব নিয়ম অবলম্বন করে এক্ষেত্রেও তা করতে পারবে। শুনানিতে কমিশন জানিয়েছে, আইনি বিধি মেনে আধারকে পরিচয়পত্রের প্রমাণ্য নথি হিসাবে বিবেচনা করবে তারা। তো এই মুহূর্তে আধার কার্ড নিয়ে একটি নতুন আপডেট চলে এসেছে সুপ্রিম কোর্টের তরফে। বিহারে ভোটার ভেরিফিকেশনের সময় যে সমস্ত ব্যক্তির নাম ভোটার লিস্ট থেকে বাদ চলে গেছে, তারা আধার কার্ড দেখিয়ে আবারও ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। আর এই ভোটার ভেরিফিকেশান করলে কিন্তু এটি গ্রহণযোগ্য হবে। তবে এটা বিহারের ক্ষেত্রেই এই মুহূর্তে প্রযোজ্য। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও এই বিষয় কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়নি। আশা করছি বিহারে যে পদ্ধতিতে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গেও একই পদ্ধতিতে হতে পারে। তবে পশ্চিমবঙ্গের বিষয় যখনই জানানো হবে নতুন কিছু আপডেট, তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব যে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশানের জন্য কোন কোন ডকুমেন্ট প্রয়োজন। সেই সঙ্গে ফর্ম ফিল আপ আপনারা কীভাবে করবেন সেই সময় আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই আধার কার্ডকে নথি হিসাবে অর্থাৎ 11টি যে নথি আছে সেই নথিতে যুক্ত করা যায় কি না, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।